চলে যাওয়ার পূর্বে এএসপি পলাশ সাহা তার স্ত্রী সুস্মিতা সাহার মায়ের কাছে করে গিয়েছিলেন আকুতি, বলে গিয়েছিলেন বেশ কিছু কথা। সেসব নিয়েই থাকছে আজকের ভিডিও। জানতে হলে পুরো ভিডিওটা বিস্তারিত দেখতে হবে। Hello viewers, welcome to our viral video channel. A S P Palash সাহার কাহিনীটা সোশ্যাল মিডিয়ায় যখন ভাইরাল হলো, শুরুতেই একদল মানুষ তার মা আরতি সাহা এবং স্ত্রী সুস্মিতা সাহাকে প্রশ্নবিদ্ধ করে, অর্থাৎ এই ঘটনার পিছনে তাদেরকেই মূল দোষী হিসেবে দায়ী করে। পরবর্তীতে এই তালিকায় এসে যুক্ত হয় পলাশ সাহার মেজ ভাবির নাম, অর্থাৎ তার মেজ ভাই সুমিত সাহার স্ত্রী পাপিয়া সেন সাহা। তাকে নিয়েও নানা রকম জল্পনা কল্পনা করে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়। পরে অবশ্য সেটা নিয়ে পলাশ সাহার মেজ ভাবি অর্থাৎ পাপিয়া সেন সাহা মুখ খুলেছেন এবং তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। এবার তালিকায় যুক্ত হয়েছে অন্যজনের নাম, আর তিনি হলেন পলাশ সাহার শাশুড়ি অর্থাৎ সুস্মিতা সাহার মা। বিয়ের প্রথম থেকেই আরতি সাহার অর্থাৎ পলাশ সাহার মায়ের সুস্মিতা সাহাকে একদমই পছন্দ ছিল না, কিন্তু পলাশ সাহা নিজেই পছন্দ করে সুস্মিতা সাহাকে বিয়ে করেছিলেন। তাই তো শুরুর দিকে মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকলেও ধীরে ধীরে আরতি সাহা এবং সুস্মিতা সাহার মাঝখানে দূরত্ব বাড়ে, আর এই দূরত্ব ধীরে ধীরে রূপ নেয় বিশাল আকারের, যার কারণে বউ শাশুড়ির মধ্যে প্রায়ই ঝামেলা হতো। আর এই কারণেই তো এএসপি পলাশ সাহা সুস্মিতার মাকে বলেছিলেন, আপনারা কিছুদিনের জন্য সুস্মিতাকে নিয়ে যান আপনাদের কাছে, যা খরচপাতি লাগে সব কিছু আমি দিব। কিন্তু সুস্মিতা সে বাড়িতে যায়নি। সে চেয়েছিল কোনোভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে তার শ্বশুর বাড়িতেই টিকে থাকতে। সুস্মিতা একটু গরিব ঘরের মেয়ে দেখেই তার শাশুড়ি নাকি তার সাথে এরকম খারাপ ব্যবহার করত। কারণ অন্যদিকে পাপিয়া সাহার সাথে কিন্তু আরতি সাহার সম্পর্ক বেশ ভালোই ছিল, কারণ পাপিয়া সাহার বেশ কিছু রিলস, ভিডিও পোস্টের মাধ্যমে তাই পরিলক্ষিত হয় যে আরতি সাহার সাথে পাপিয়া সাহার সম্পর্ক বেশ ভালোই ছিল। কিন্তু পরবর্তীতে অবশ্য পাপিয়া সাহার একটি পোস্টের মাধ্যমে সে বিষয় নিয়ে দোটানা সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন, পাপিয়ার সাথে যদি তার শাশুড়ির সম্পর্ক ভালোই থাকে তাহলে তারা একসাথে কেন থাকতেন না? এই প্রশ্নের অবশ্য কোনো উত্তর পাওয়া যায়নি। পলাশ সাহারা হলেন তিন ভাই, তার মধ্যে পলাশ সাহারই অবস্থা একটু সচ্ছল ছিল।
আর পলাশও তার মাকে খুব ভালোবাসতেন, সেই জন্য তিনিও চাইতেন না যে তার মা তার থেকে দূরে থাকুক। অন্যদিকে সে তার স্ত্রী সুস্মিতাকেও বেশ ভালোবাসত। সুস্মিতার মা নাকি সুস্মিতাকে বলতো যে সে যদি তার মেয়ের বাড়িতে যায় তাহলে যেন তার শাশুড়ি আরতি সাহা ওখানে না থাকে। আরতি সাহা যেদিন থাকবে না সেদিনই তিনি যাবেন। আর এসব বিষয় নিয়েই নাকি সুস্মিতা এবং পলাশের মধ্যে নানা ধরনের মনোমালিন্য হতো। আর এমন তথ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুটে উঠেছে। এখন বিষয়টা আসলে কতটুকু সত্য সেটা গ্যারান্টি আমরা এখনও ভালো মতো দিতে পারছি না। এ বিষয়ে একমাত্র ওপরওয়ালাই জানেন। আর যে জানতো, অর্থাৎ পলাশ সাহা, সে তো কবেই না ফেরার দেশে চলে গিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।